মুর্শিদাবাদ জেলাবাসীর জন্য অত্যন্ত গর্বের ও আনন্দের খবর। শিক্ষারত্ন পুরস্কার পাচ্ছেন মুর্শিদাবাদের বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবী মাইনুল ইসলাম। ইতিমধ্যেই তাকে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে পুরস্কারের কথা। মাইনুল ইসলাম মুর্শিদাবাদের নওদার আমতলার বাসিন্দা। তিনি হরিহরপাড়া হাই স্কুলের আরবি বিষয়ের সহকারী শিক্ষক। তিনি শিক্ষকতার পাশাপাশি সমাজসেবার সঙ্গে যুক্ত। ছাত্র জীবনে তিনি মাদ্রাসা ছাত্র ইউনিয়নের রাজ্য সভাপতি ছিলেন। আলিয়া বিশ্ববিদ্যালয় তৈরির দাবিতে আন্দোলনও করেছিলেন তিনি বলে জানা যায়। বর্তমানে অল বেঙ্গল ইমাম মোয়াজ্জিন অ্যাসোসিয়েশন সংগঠনের মুর্শিদাবাদ জেলার চেয়ারম্যান এবং জেলা জমিয়তে উলামার সহ সম্পাদক পদে রয়েছেন। লেখক হিসেবেও তার পরিচিত রয়েছে রাজ্য জুড়ে। মাওলানা মোহাম্মদ মইনুল ইসলাম শিক্ষারত্ন পুরস্কার পাবেন এই খবর পেয়ে খুশি তার সহকর্মী, ছাত্রছাত্রী সহ সংগঠনের কর্মী সমর্থকরা। 2003 সালে নওদা থানার শ্যামনগর হাই স্কুলে আরবি শিক্ষক হিসাবে যোগদান করেন তিনি। পরে হরিহরপাড়া হাই স্কুলে বদলি হয়ে আসেন। মাওলানা মোহাম্মদ মাইনুল ইসলাম হিন্দু মুসলিম দুই জাতি এক জাতীয়তাবাদ সহ প্রায় 14টি বই লিখে মানুষের কাছে প্রশংসা কুড়িয়েছেন। মুর্শিদাবাদের ভূমিপুত্র শিক্ষারত্ন পুরস্কার পাচ্ছেন এ খবর শুনে খুশি জেলার মানুষ, যা মুর্শিদাবাদ জেলার জন্য অত্যন্ত গর্বের ও আনন্দের বিষয়। এ নিয়ে মুর্শিদাবাদ গ্লোবাল টাইমসের মুখোমুখি হয়ে তিনি কি জানালেন শুনুন। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
এবার মেয়েদের জন্য সুবর্ণ সুযোগ। দারুল বানাত বালিকা মিশনে এক ছাদের তলায় একসঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ ও ধর্মীয় শিক্ষা সমন্বয়ে অভিনব সিলেবাস পদ্ধতিতে একসঙ্গে মাধ্যমিক এবং হাফেজা ও আলিমা হওয়ার সুযোগ।
হ্যাঁ, ভালো খবর, আমারও ভালো লেগেছে। তো ফলে যারা শুভাকাঙ্ক্ষী মানুষ রয়েছেন, আমার বিদ্যালয় শিক্ষক, সহকর্মী, বন্ধু, ছাত্র, আমাদের সংগঠন, আমি চারটে জায়গায় কাজ করি, তাদের সবার ভালোবাসা, সমস্ত মানুষের জেলার ভালোবাসা, আমি কৃতজ্ঞ সবাইকে। এটা সবার উদ্দেশ্যে আমি নিবেদন করছি এবং আনন্দটা শেয়ার করে নিচ্ছি।
প্রত্যন্ত মুর্শিদাবাদ জেলা থেকে আপনি শিক্ষারত্ন পুরস্কার পাচ্ছেন, সে জেলা শিক্ষায় এখনও অনেকটা পিছিয়ে, কি বলবেন?
সঙ্গত প্রশ্ন। জেলা অনেক এগিয়েছে শিক্ষায়, কিন্তু যতটা এগোনোর কথা ছিল তার চাইতে আমরা অনেকটাই পিছিয়ে আছি, এটা সত্যি কথা। এখানে এককভাবে শিক্ষক হিসাবেই সবটা করা সম্ভব তেমনটাও নয়। এলাকার যারা বুদ্ধিজীবী মানুষ, প্রশাসন, বিশেষভাবে যারা বর্তমান সময়ের অভিভাবক, যারা খুব একটা সময় সন্ধিক্ষণের মধ্যে রয়েছে, যেটা হলো সোশ্যাল মিডিয়া, জীবন ব্যবস্থা, বিদ্যালয়, সব কিছুর মধ্যে একটি যেন এলোমেলো ভাব এসছে, সেই জায়গাটা আপন আপন দায়িত্ব গ্রহণ করতে হবে। অভিভাবকরা তাদের দায়িত্ব নেবেন, সোশ্যাল মিডিয়ার সাথে বাচ্চার সম্পর্ক একটা নির্দিষ্ট জায়গায় রাখবেন, শিক্ষক তার জায়গা থেকে কাজ করবেন, সামাজিক মানুষ যারা আছেন বুদ্ধিজীবী তারা কাজ করবেন। ধীরে ধীরে নিশ্চয়ই আমরা উত্তরণের পথে যেতে পারবো।
ভর্তি চলিতেছে একে একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য অনলাইন ও অফলাইনে ভর্তির ফর্ম ফিল শুরু হয়েছে। অনলাইনে ফর্ম ফিল আপের জন্য আমাদের ওয়েবসাইট Academy HS.com অথবা অফলাইনে ফর্ম ফিল আপের জন্য ফর্মের প্রাপ্তিস্থান জানার জন্য কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে। প্রয়োজনে যোগাযোগ করুন স্কুলের এই নম্বরে। ভর্তির পরীক্ষা আগামী 27শে অক্টোবর। আমাদের ঠিকানা কৃষ্ণপুর, লালগোলা, মুর্শিদাবাদ।